মানবজাতি বহু বছর ধরে মহাকাশে জীবনের সম্ভাবনা খুঁজে চলেছে। মঙ্গলের মাটিতে পানির চিহ্ন বা শনি ও বৃহস্পতির চাঁদগুলোর বৈশিষ্ট্যময় রহস্য সবকিছুই ইঙ্গিত করে যে আমরা একা নাও হতে পারি এই বিশাল মহাবিশ্বে। আজ আমরা কথা বলবো এমন দুটি রহস্যময় জায়গা নিয়ে যেগুলো আমাদের সৌরজগতেই অবস্থিত, বৃহস্পতির চাঁদ ইউরোপা ও শনির চাঁদ এনসেলাডাস। এই দুইটি চাঁদের উপরের স্তর সম্পূর্ণভাবে ঢাকা, কিন্তু বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই বরফের নিচে লুকিয়ে আছে বিশাল তরল পানির মহাসাগর এবং সেখানেই লুকিয়ে থাকতে পারে প্রাণের সম্ভাবনা। বৃহস্পতির চাঁদ ইউরোপা আকারে পৃথিবীর চেয়ে কিছুটা ছোট, তবে তার গঠন অনেকটাই আকর্ষণীয়। ইউরোপার পৃষ্ঠে বিস্তীর্ণ বরফের চাদর, যেখানে বিশাল বিশাল ফাটল, ভাঙাচোরা বরফের স্তূপ এবং মাঝে মধ্যে ঘটে ভূমিকম্পের মতো কাঁপুনি। এই ফাটলগুলোর মধ্য দিয়ে বরফের নিচের তরল পানি উপরের দিকে উঠে আসতে পারে। নাসার তথ্য অনুসারে ইউরোপার বরফের নিচে 10 থেকে 15 কিলোমিটার বিশাল গভীর তরল পানির স্তর থাকতে পারে, যা পৃথিবীর সব মহাসাগরের চেয়েও বেশি পানি ধারণ করতে পারে। এই পানি যদি উষ্ণ জিওথার্মাল উৎস থেকে উত্তপ্ত হয়, তবে প্রাণের বিকাশের জন্য প্রয়োজনীয় শক্তি এবং রাসায়নিক উপাদান দুটি সেখানে থাকতে পারে। এনসেলাডাসের রহস্য আরও রোমাঞ্চকর। 2005 সালে নাসার ক্যাসিনি মহাকাশযান শনির চারপাশে ঘোরার সময় এনসেলাডাসে আবিষ্কার করে বরফের গায়ে ফাটল, যেখান থেকে হঠাৎ হঠাৎ বেরিয়ে আসে বিশাল জলীয় ফোয়ারা। এই ফোয়ারাগুলো বরফের নিচে থাকা সমুদ্রের সঙ্গে সরাসরি সংযুক্ত। এই ফোয়ারাগুলোর উপাদান বিশ্লেষণ করে বিজ্ঞানীরা শুধুই বরফ বা পানি পাননি, বরং সেখানে ছিল লবণ, হাইড্রোজেন, এমনকি কিছু জৈব যৌগ যা জীবের মৌলিক উপাদান হিসেবে পরিচিত। এই তথ্যগুলো ইঙ্গিত দেয় যে এনসেলাডাসের বরফের নিচে একটি সক্রিয় শক্তি উৎপাদনকারী পরিবেশ রয়েছে, যেটা জীবনের জন্য উপযুক্ত হতে পারে। তবে প্রশ্ন থেকে যায়, এই পানির নিচে কি সত্যি প্রাণের অস্তিত্ব আছে? নাসার বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন। তবে প্রাণের উপস্থিতির জন্য যে তিনটি মৌলিক শর্ত দরকার, তরল পানি, জৈব রাসায়নিক এবং শক্তির উৎস, সবকটি ইউরোপা ও এনসেলাডাসে সম্ভবত বিদ্যমান। তবে আমরা এখনও জানি না এই পরিবেশে কী ধরনের প্রাণ জন্ম নিতে পারে। হতে পারে খুবই প্রাথমিক ধাপের জীবন, যেমন এককোষী অণুজীব বা ব্যাকটেরিয়ার মতো কিছু। নাসা ও ইউরোপীয় মহাকাশ সংস্থা ইতোমধ্যেই ইউরোপা ও এনসেলাডাসে নতুন মহাকাশযান পাঠানোর পরিকল্পনা নিয়েছে। 2025 সালের দিকে নাসার europa clipper মিশন ইউরোপার চারপাশে ঘুরে বিস্তারিত ছবি তুলবে এবং তার পৃষ্ঠ ও পরিবেশের রসায়ন বিশ্লেষণ করবে।
এদিকে ভবিষ্যতে এনসেলাডাসে একটি রোবোটিক ল্যান্ডার পাঠানো হতে পারে, যেটি সরাসরি ফোয়ারার মধ্যে ঢুকে নমুনা সংগ্রহ করবে এবং সেখান থেকে আমরা পেতে পারি প্রথমবারের মতো পৃথিবীর বাইরের জীবনের সরাসরি প্রমাণ। ইউরোপা ও এনসেলাডাস শুধু সৌরজগতের রহস্যময় চাঁদ নয়, বরং সেগুলো আমাদের মহাবিশ্বে একা থাকার প্রশ্নের সম্ভাব্য উত্তরও হতে পারে। এই বরফে ঢাকা মহাসাগরগুলো হয়তো বহন করছে এক নিঃশব্দ অদৃশ্য জীবন। আর সেদিন খুব দূরে নয় যখন মানবজাতি প্রথমবারের মতো ঘোষণা দেবে, আমরা একা নই।